তাহলে আজকে আমার নেলের স্টুডেন্টদের চলছিল এক্সাম, ওরা কেমন কি কাজ করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বলে দাও কোথা থেকে এসছো,
আমার নাম শম্পা হালদার, আমি এসেছি বীরনগর থেকে।
দেখিয়ে দাও কেমন আজকে কাজ করলে।
আমি করেছি স্টোন গ্লিটার,
রয়েছে স্টোন আর্ট করেছে, এখানে গ্লিটার আর ব্লসম জেলেরও কাজ করেছে ও। ওর কাছে কাজ করে কেমন লেগেছে বলে দাও।
খুব ভালো লেগেছে আমার।
নেক্সট এবার চলে
আমার নাম সরস্বতী পাল, আমি বাদকুল্লা থেকে এসেছি। আমি করেছি ক্রোমের উপর ফ্লাওয়ার দিয়ে আর্ট।
কাজ করেছো, গ্লিটার আর্ট করেছে, স্টোন অ্যাপ্লিকেশন করেছে এবং ক্রোম অ্যাপ্লিকেশন করেছে।
কেমন হয়েছে বলো?
সুন্দর হয়েছে।
আচ্ছা ওকে, নেক্সট চলে এসো।
আমার নাম ডোনা বিশ্বাস, আমি তেহট্ট থেকে এসেছি। আজকে করেছি ক্রোম, ওমরে, মার্বেল আর ফ্রেঞ্চ।
আচ্ছা তাহলে আজকে মার্বেল করেছে, ক্রোম, গ্লিটারও আছে, স্টোন ওয়ার্কও করেছে, খুব সুন্দর করেছে।
আমার তো ভালো লেগেছে।
কেমন হয়েছে?
নেক্সট চলে এসো।
আমি জ্যোৎস্না, শান্তিপুর থেকে এসেছি। মডেল অরিত্রী। আমি করেছি বাটারফ্লাই আর্ট, ফ্লাওয়ার আর্টস এবং acrylic art with stone and glitter.
খুব সুন্দর জোড়া বাটারফ্লাই আর ফ্লাওয়ার করেছে এখানে, রোজ আর অ্যাক্রিলিক দিয়ে ওয়ার্ক করেছে, খুব সুন্দর কিন্তু কাজ করেছে, খুবই ভালো হয়েছে।
ভালো লেগেছে।
নেক্সট চলে এসো।
আমি সুপর্ণা বিশ্বাস, তাহিরপুর থেকে এসেছি। অ্যাক্রিলিক আর্ট করেছি আর ফ্রেঞ্চ করেছি গ্লিটার দিয়ে।
তো ভালো করেছে, সুন্দর করেছে।
খুব ভালো লেগেছে।
ঠিক আছে চলো তাহলে।
আমি পল্লবী মণ্ডল, এসেছি বাদকুল্লা থেকে। করেছি ফ্রেঞ্চ আর্ট, সঙ্গে গ্লিটার, স্টোন।
হ্যাঁ এই হলো, তো সবাই একটু চলে এসো। এই হলো আমার স্টুডেন্টরা, তারা প্রত্যেকে আজকে কাজ করেছে। তো তোমাদের যাদের ওদের কাজ পছন্দ হবে চলে যাবে, ব্যাস ওদের কাছে সার্ভিস নিতে, এটাই বলার। তো ঠিক আছে চলো, তারপর টাটা করে দাও।